আলাইকুম ঘরে যদি থাকে সামান্য আটা আর ইস্ট তাহলে এই মজাদার মিনি আপনি বানিয়ে খেতে পারেন বাসায় বসেই কিছু উপকরণ দিয়ে আমি এই পিৎজাটা বানিয়েছি এবং কেটে দেখাচ্ছি যে কতটা লোভনীয় হয়েছে দেখুন পুরো চেজে ভরপুর আর দেখতে কত সুন্দর মাসাল্লা একবার খেলে বারবার খেতে মন চাইবে পিৎজা খেয়ে আমার ভাইই রিভিউ যে মাশাল্লাহ এই রকমের স্বাদের পিজ্জা আর কখনও সে খায়নি আমি আগে থাকতেই আটা ইস্ট আর পানি দিয়ে ব্যাটারটা করে রেখেছি এবং চামিস দিয়ে ভিতরে চিত্রচিত্র চিত্র করে দিয়েছি যাতে না ফুলে ওঠে দিয়ে দিলাম টমেটোর সস এবং আমি আগেই কোষটা রেডি করে রেখেছি এখন দিয়ে দিছি পেজের টুকরা মজরেলা চিজ তারপরে সসেস ভালো করে দেওয়া হলে আমি একটা ওভেনের ফ্রি হেড করতে দিয়েছি পাঁচ মিনিট পাঁচ মিনিট পরে আমি পিৎজাটা ওভেনে দিয়ে দিলাম ফিরে আসছি দশ মিনিট পরে দেখুন কতটা লোভনীয় হয়েছে আমি আপনাদের কেটে দেখাচ্ছি ও দেখতে যেবিলে মাশাল্লাহ খেতেও তেমনি সুস্বাদু আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন ইনশাল্লাহ ব্যর্থ